আমরা সবসময় ভাবি আমাদের আশেপাশের লোকদের কিভাবে আমরা টাইম দেব আর কিভাবে তাদেরকে খুশি রাখব। এইসব করতে গিয়ে আমরা নিজেদেরকেই সময় দিতে ভুলে যাই। আমাদের নিজেদের জন্যও যে টাইম অ্যাটেনশন দেওয়া চাই, ওটা আমরা ভুলেই যাই, আমরা সময় দিতে পারি না। বাট এটাই সত্যি যে আপনি অন্যকে টাইম অ্যাটেনশন তখনই দিতে পারবেন, অন্যকে ভালো তখনই বাসতে পারবেন যখন আপনি নিজেকে ভালোবাসবেন। আজ আমি আপনাদের সাথে তিনটে ইম্পর্টেন্ট পয়েন্ট শেয়ার করতে চাই, যার মাধ্যমে আপনারা নিজেদেরকে ভালো রাখতে পারবেন। Point number 1, improve your physical health. যেমন ধরুন, আমরা আমাদের ফিজিক্যাল হেলথের জন্য জাঙ্ক ফুড অ্যাভয়েড করি, জিমে যাই, ওয়ার্কআউট করি, ঠিক তেমনই আমাদের মেন্টাল হেলথের ওপরও আমাদের নজর দেওয়া উচিত। সেটা কিভাবে? Junk news, junk media, junk gossip, এগুলোকে আমাদের পুরো অ্যাভয়েড করতে হবে। পয়েন্ট নাম্বার 2, কেউ কিছু করছে দরকার নেই আমাদেরকেও ওটাই করতে হবে। আমরা সবাই এক নই, আমাদের চিন্তা ভাবনাও এক নয়, আমাদের সিচুয়েশান এক নয়, আমাদের পছন্দ এক নয়। যেটা আপনার ভালো লাগছে সেটা আমার ভালো নাই লাগতে পারে, সেটা করুন যেটা আপনার ভালো লাগবে। Next point number 3, talk to yourself everyday. আমরা সব সময় মানুষের সাথে কথা বলার চেষ্টা করি, যে সমস্ত প্রবলেম বলি, বলে এক্সপেক্ট করি যে তারা হয়তো আমাদের কিছু একটা সলিউশন দেবে। বাট কোনো দিন কি আমরা শান্তিতে বসে নিজেদেরকে জিজ্ঞাসা করেছি যে আমার জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল? অনেকেই বলবে হ্যাঁ, কারণ আমরা নিজেরাই নিজেদের ভ্যালু অনেক কম করে দিই, অন্যদেরকে অনেক বেশি মনে করি, তাই তাদের ডিসিশনের ওপর ডিপেন্ড করে ভুলভাল ডিসিশন নেই। কিন্তু কখনো আমরা নিজের সাথে কথা বলি না, নিজেকে প্রশ্ন করি না, নিজেকে ভাবাই না, পুরো অন্যের ওপর ডিপেন্ড হয়ে যায়। কিন্তু সত্যিটা হলো এই যে আপনার ব্যাপারে যদি কেউ সবথেকে বেশি জেনে থাকে, আপনার প্রবলেম যদি কেউ সবথেকে বেশি সলিউশন করার ক্ষমতা রাখে, সেটা হলেন আপনি নিজে। তো সবসময় নিজের সাথে কথা বলুন। লাস্ট 4টে লাইন আপনার জন্য। Talk to yourself once in a day, otherwise you may miss meeting an excellent person in the world. একবার হলেও নিজের সাথে কথা বলুন, নাহলে আপনি এই পৃথিবীর সবথেকে চমৎকার ব্যক্তির সাথে একটা মিটিং মিস করবেন। বাই বাই ফ্রেন্ডস, যদি আমার কথাগুলো ভালো লাগে প্লিজ একটা লাইক করেছেন।